শরীরের কোথায় তিল থাকলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন।
শরীরের কোথায় তিল থাকলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন।
আমাদের সমাজের মধ্যে এই তিল নিয়ে অনেকগুলো কথা প্রচলন রয়েছে, যেই কথাগুলোর মধ্যে অনন্যতম হলো মানুষ তিল দিয়ে মানুষের ভাগ্য নির্ধারণ করে।
আমাদের সমাজের মধ্যে এই তিল নিয়ে অনেকগুলো কথা প্রচলন রয়েছে, যে কথাগুলোর মধ্যে অনন্যতম হলো মানুষ তিল দিয়ে মানুষের ভাগ্য নির্ধারণ করে।
কারণ তিল দিয়ে মানুষের ভাগ্য নির্ধারণ করে অনেক বুয়া বুয়া কথা রয়েছে, যেগুলো কথা হলো জ্যোতিষশাস্ত্র নামক কিছু কবিরাজ এবং বুয়া মানুষ আছে যারা এগুলোকে নির্ধারণ করে।
কারণ তিল দিয়ে মানুষের ভাগ্য নির্ধারণ করে অনেক ভুয়া ভুয়া কথা রয়েছে, যেগুলো কথা হলো জ্যোতিষশাস্ত্র নামক কিছু কবিরাজ এবং ভুয়া মানুষ আছে যারা এগুলোকে নির্ধারণ করে।
যে অনেকে বলে থাকে যে কোনো মানুষের ভ্রুতে যদি তিল থাকে ওই মানুষের নাকি এই যে ওই মানুষটা নাকি ভ্রমণ প্রিয় হয়, সে মানুষটা নাকি শুধুই ভ্রমণ করে, খাওয়া দাওয়া করে আর তো আর কোনো কাজ নাই।
যে অনেকে বলে থাকে যে কোনো মানুষের ভ্রুতে যদি তিল থাকে ওই মানুষের নাকি এই যে ওই মানুষটা নাকি ভ্রমণ প্রিয় হয়, সেই মানুষটা নাকি শুধুই ভ্রমণ করে, খাওয়া দাওয়া করে আর কোনো কাজ নাই।
এর ক্ষেত্রে আরও বলা আছে, কোনো মানুষের ডান বুকে যদি তিল হয়, ডান ভ্রুতে যদি তিল হয়, সেই ডান বুকে যদি তিল হয় সে দম্পত্য জীবনে সুখী হয়, আর বাম বুকে যদি তিল হয় সে নাকি দম্পত্য জীবনে অসুখী হয়, এবং সে যদি ডান কপালে যদি তার তিল হয় সে নাকি এই জীবন তার নাকি সুন্দর হয়, এবং বাম কপালে যদি তিল হয় তার জীবন নাকি অসুখী হয়, জীবন নাকি নিরাশা হয়ে যায়।
এর ক্ষেত্রে আরো বলা আছে, কোনো মানুষের ডান বুকে যদি তিল হয়, ডান ভ্রুতে যদি তিল হয়, সেই ডান বুকে যদি তিল হয় সে দম্পত্য জীবনে সুখী হয়, আর বাম বুকে যদি তিল হয় সে নাকি দম্পত্য জীবনে অসুখী হয়, এবং সে যদি ডান কপালে যদি তার তিল হয় সে নাকি এই জীবন তার নাকি সুন্দর হয়, এবং বাম কপালে যদি তিল হয় তার জীবন নাকি অসুখী হয়, জীবন নাকি নিরাশা হয়ে যায়।
আস্তাগফিরুল্লাহ। এমন এমন কথা বলে থাকে যে মাথায় বেশি তিল থাকলে নাকি সে একটু ভালোবাসে বেশি।
আস্তাগফিরুল্লাহ। এমন এমন কথা বলে থাকে যে মাথায় বেশি তিল থাকলে নাকি সে একটু ভালোবাসে বেশি।
এবং আরও কথা রয়েছে যে মাথার বাঁ দিকে যদি কারো কোনো মানুষের যদি তিল থাকে সে নাকি নিরাশাপূর্ণ জীবনের সমর্পণ দেখে।
এবং আরো কথা রয়েছে যে মাথার বাঁ দিকে যদি কারো কোনো মানুষের যদি তিল থাকে সে নাকি নিরাশাপূর্ণ জীবনের সমর্পণ দেখে।
এবং আরও বলে যে কানের মধ্যে তিল থাকলে নাকি সে বেশি হায়াত পায়।
এবং আরো বলে যে কানের মধ্যে তিল থাকলে নাকি সে বেশি হায়াত।
নাউজুবিল্লাহ। এমন এমন বিভিন্ন কথা আমাদের মধ্যে প্রচলন রয়েছে।
নাউজুবিল্লাহ। এমন এমন বিভিন্ন কথা আমাদের মধ্যে প্রচলন রয়েছে।
এবং কি বিশেষ করে জ্যোতিষশাস্ত্র নামক একটা কবিরাজ আছে, এই কবিরাজগুলো বিশেষ করে হিন্দুদের ধর্মে এটা প্রচলন বেশি, বর্তমান মুসলিমরাও এটার মধ্যে ঢুকে গিয়েছে।
এবং বিশেষ করে জ্যোতিষশাস্ত্র নামক একটা কবিরাজ আছে, এই কবিরাজগুলো বিশেষ করে হিন্দুদের ধর্মে এটা প্রচলন বেশি, বর্তমান মুসলিমরাও এটার মধ্যে ঢুকে গিয়েছে।
যেই কথার মধ্যে বলে যে তিল কোথায় থাকলে কি হয়, কারো হাতে যদি তিল থাকে তার নাকি অশুভ হয়, এবং আরও বিভিন্ন কথা বলে থাকে।
যে কথার মধ্যে বলে যে তিল কোথায় থাকলে কি হয়, কারো হাতে যদি তিল থাকে তার নাকি অশুভ হয়, এবং আরো বিভিন্ন কথা বলে থাকে।
আমাদের সমাজের মধ্যে গত কিছুদিন আগে এক লোক আমাকে প্রশ্ন করেছিল মোবাইলে যে হুজুর, আমি পান চাষ করতে চাইতেছি, এখন কিছু কিছু মানুষ আমি আমার কষ্টের টাকায় পান চাষ করব, এবং কিছু কিছু মানুষ বলতেছে যে তুমি যদি পান চাষ করো তোমার মধ্যে বিপদ আসবে, অনেক বড় বিপদের তুমি সম্মুখীন হবা, এটা কি ঠিক?
আমাদের সমাজের মধ্যে গত কিছুদিন আগে এক লোক আমাকে প্রশ্ন করেছিল মোবাইলে যে হুজুর, আমি পান চাষ করতে চাইতেছি, এখন কিছু কিছু মানুষ আমি আমার কষ্টের টাকায় পান চাষ করব, এবং কিছু কিছু মানুষ বলতেছে যে তুমি যদি পান চাষ করো তোমার মধ্যে বিপদ আসবে, অনেক বড় বিপদের তুমি সম্মুখীন হবা, এটা কি ঠিক?
এই জন্য এইভাবে কথাগুলো বলে থাকে যে শরীরে ওটায় তিল থাকলে।
এই জন্য এইভাবে কথাগুলো বলে থাকে যে শরীরে ওটায় তিল থাকলে।
আমরা এখন জানবো যে তিল আসলে বিষয়টা কি।
আমরা এখন জানবো যে তিল আসলে বিষয়টা কি।
তিল হলো বৈজ্ঞানিকরা এবং ডাক্তাররা তিলকে যেটা বলেছেন, মানুষের চামড়া মিশ্রিত হয়ে অনেক জায়গায় একটু উল্টাপাল্টা হয়ে যায়।
তিল হলো বৈজ্ঞানিকরা এবং ডাক্তাররা তিলকে যেটা বলেছেন মানুষের চামড়া মিশ্রিত হয়ে অনেক জায়গায় একটু উল্টাপাল্টা হয়ে যায়।
যেমন বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে ফ্যাক্টরি থেকে যখন একটা মাল খারাপ আসে তার মধ্যে চিহ্ন থাকে, এজন্য সৃষ্টির কালে এমন কিছু ব্যাঘাত ঘটলে তিল সৃষ্টি হয়।
যেমন বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে ফ্যাক্টরি থেকে যখন একটা মাল খারাপ আসে তার মধ্যে চিহ্ন থাকে, এজন্য সৃষ্টির কালে এমন কিছু ব্যাঘাত ঘটলে তিল সৃষ্টি হয়।
ওই তিল দ্বারা অনেক সময় মানুষের কে দেখতে অসুন্দর লাগে, অনেক সময় তিল দ্বারা মানুষের আকর্ষণটাও বাড়ে।
ওই তিল দ্বারা অনেক সময় মানুষের কে দেখতে অসুন্দর লাগে, অনেক সময় তিল দ্বারা মানুষের আকর্ষণটাও বাড়ে।
এক্ষেত্রে আমরা যে এই তিল দ্বারা যে বর্তমানে ভাগ্য নির্ধারণ করতেছি, এক্ষেত্রে আমরা কত বড় গুনার সম্মুখীন হইতেছি।
এক্ষেত্রে আমরা যে এই তিল দ্বারা যে বর্তমানে ভাগ্য নির্ধারণ করতেছি, এক্ষেত্রে আমরা কত বড় গুনার সম্মুখীন হইতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
মানুষরা দুনিয়াতে আসার 40 বছর আগে মানুষদের এই যে রিজিক সৃষ্টি করেছেন, কে কোথায় কি করবে, কে অফিসার হবে, কে মানুষ ভালো হবে, কে সারাদিন ঘুরে ঘুরে ভ্রমণ করবে, আল্লাহ তা কোনোদিন তিল দ্বারা পরীক্ষা করতে বলে নাই।
মানুষরা দুনিয়াতে আসার 40 বছর আগে মানুষদের এই যে রিজিক সৃষ্টি করেছেন, কে কোথায় কি করবে, কে অফিসার হবে, কে মানুষ ভালো হবে, কে সারাদিন ঘুরে ঘুরে ভ্রমণ করবে, আল্লাহ তা কোনোদিন তিল দ্বারা পরীক্ষা করতে বলে নাই।
আল্লাহ বলেছেন যে তোমাদের হাতের কামাই তোমরা যেভাবে চাইবা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সেভাবে চালাবো।
আল্লাহ বলেছেন যে তোমাদের হাতের কামাই, তোমরা যেভাবে চাইবা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সেভাবে চালাবো।
যেমন খ্রিস্টানরা আল্লাহর ইবাদত করে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এখনো কোনোদিন না খাওয়াইয়ে মারে নাই।
যেমন খ্রিস্টানরা আল্লাহর ইবাদত করে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এখনো কোনোদিন না খাওয়ায় মারে নাই।
কারণ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষদেরকে পাঠাইছেন যে পরীক্ষা দেওয়ার জন্য।
কারণ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষদেরকে পাঠাইছেন যে পরীক্ষা দেওয়ার জন্য।
এই পরীক্ষা যেদিন তোমার শেষ হয়ে যাবে, ওই আখেরাতে যেদিন তুমি চলে যাবে, ও বান্দা তখন বুঝতে পারবে এই দুনিয়াতে আল্লাহ তোমার কেনই পাঠাইছিল।
এই পরীক্ষা যেদিন তোমার শেষ হয়ে যাবে, ওই আখিরাতে যেদিন তুমি চলে যাবে, ও বান্দা তখন বুঝতে পারবে এই দুনিয়াতে আল্লাহ তোমারে কেনই পাঠাইছিল।
যেদিন তুমি আখেরাতে চলে যাবে, কিয়ামতের ময়দানে যেদিন তুমি চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে যেদিন তোমাকে উঠাবে, ওই দিন তুমি বুঝতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কেন এত লম্বা হায়াত দিয়েছিল।
যেদিন তুমি আখিরাতে চলে যাবে, কিয়ামতের ময়দানে যেদিন তুমি চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে যেদিন তোমাকে উঠাবে, ওই দিন তুমি বুঝতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেন এত লম্বা হায়াত দিয়েছিল।
এখন আমার কথা হলো, এই যে আমরা বানাওট বানাওট কথাগুলো সমাজের মধ্যে প্রচলন করে দিয়েছি যে অমুক জায়গায় তিল থাকলে নাকি ওটা হয়, গোফালের ডান পাশে তিল থাকলে নাকি ভাগ্য খারাপ হয়, এইভাবে কথার কোনো অভাব নাই।
এখন আমার কথা হলো, এই যে আমরা বানাওট বানাওট কথাগুলো সমাজের মধ্যে প্রচলন করে দিয়েছি যে অমুক জায়গায় তিল থাকলে নাকি ওটা হয়, কপালের ডান পাশে তিল থাকলে নাকি ভাগ্য খারাপ, এইভাবে কথার কোনো অভাব নাই।
এই যে আমরা কথাগুলো বলতেছি, এগুলা পাওয়ার কারণে আমাদের ইমানের মধ্যে ত্রুটি ঢুকতেছে এবং অনেক জায়গায় আমাদের ইমান হারা হয়ে যাচ্ছে, আমরা বলতেও পারতেছি না।
এই যে আমরা কথাগুলো বলতেছি, এগুলো পাওয়ার কারণে আমাদের ইমানের মধ্যে ত্রুটি ঢুকতেছে এবং অনেক জায়গায় আমাদের ইমান হারা হয়ে যাচ্ছে, আমরা বলতেও পারতেছি না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুক, বর্জন করে চলার তৌফিক দান।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুক, বর্জন করে চলার।